এই যে অনলাইনে বিয়ে দেওয়ার জন্য যে কিছু অফিস থাকে, তারা ফোন দিয়েছে, ঘটক জাতীয় ফোন। তো আমি বললাম যে আমি হ্যালো বলছি, দিয়ে আমি বললাম যে কোথা থেকে ফোন দিয়েছে, আমি তো ভাবছি যে সাইকা ফোন দিবে ক্রেডিট কার্ডের বিলের জন্য। তো এটাও একটা মেয়ে ফোন ধরেছে। তা আমি তো সাইকার গলা বুঝতে পারছি না, তাই আমি বললাম যে কোথা থেকে ফোন দিয়েছেন? তো বলছেন যে আমি এরকম বিয়ে শাদি করায় ওইখান থেকে ফোন দিয়েছে। আমি বলছি এ তো মহা, মনে মনে বলতেছি যে মহা বিপদ হয়ে গেল, জমি জমার নাম্বারে ফোন আসছিল, এখন আবার বিয়ের জন্য ফোন আসছে। তো সকাল সকাল ফোনটা পাওয়াতে মুডও ভালো ছিল। তখন আমি বললাম যে আচ্ছা, আমি দুইটা বিয়ে করে ফেলেছি এবং দুই বোর যন্ত্রণায় আমি নিজে অস্থির, আমি আর বিয়ে শাদী করব না আপু, আমাকে আর ফোন দিয়েন না। হ্যাঁ, তো মেয়েটা হেসে দিয়ে জি ভাইয়া জি ভাইয়া দিয়ে ফোন রেখে দিছে। তো এই এত অশান্তিতে অস্থিতিশীল অবস্থায় নিজেকে নিয়ে গেলে খুব বিপদ। বাংলাদেশের যে অবস্থা চলছে এটা একটা সময় ঠিক হয়ে আসবে, আজ থেকে 3-4 মাস পরে ঠিক হয়ে যাবে এই ব্যাপারগুলো। মানে একটা যেহেতু এক্সচেঞ্জ প্রোগ্রাম চলছে, সো এই ট্রানজিশন পিরিয়ডটা সবসময় নাজুক হয়। এটা সব দেশের রাজনীতিতে, সব দেশের এই দেশ চালানোর বিষয়ের মধ্যে পড়ে, এটা আমি মনে করি। তো যেখানে মানুষ মনে করছে যে অস্থিতিশীল অবস্থায় বুঝি দেশ চলে যাচ্ছে, কিন্তু আমি মনে করছি না যে দেশ অস্থিতিশীল অবস্থায় যাচ্ছে। আমি মনে করছি যে আপনি নিজে অস্থিতিশীল অবস্থায় চলে যাচ্ছেন। কারণ আপনার পয়সা লাগবে, টাকা লাগবে, টাকা নাই, আপনার হচ্ছে বউ বাচ্চার স্কুল ফিস দিতে হবে, কারণ বউ বাচ্চাদের সাথে সাথে বউরাও স্কুলে পড়েন, হ্যাঁ, তো তাদের ফিস দিতে হবে, এই বাজার করতে হবে। সো এত কিছুর মধ্যে আবার দেশের রাজনীতি নিয়ে আপনারা ভাবার সময়টা পান কখন? আবার এটা নিয়ে পোস্টও দেন কি করে? যাই হোক, দিতেই পারেন, আমি দিতে মানা করছি না, আপনি আপনার মত প্রকাশ করবেন, কিন্তু এত নিজেকে যদি আপনি অস্থিতিশীল অবস্থায় নিয়ে চলে যান, আপনার বেঁচে থাকাটা খুব কঠিন হয়ে যাবে। আপনি যদি না বাঁচেন তো দেশ বাঁচবে কোত্থেকে? তো নিজেকে একটু সময় দিন, নিজের সাথে একটু মজা করুন, ফান করুন। যেমন আমার এই যে ফোন কলে অনেক ফান হয়, মজা হয়। এটা বললাম কেন, এটার পিছনে একটা কারণ আছে। গত পরশুদিন আমার এক ভাবি উনি স্ট্যাটাস দিয়েছেন, উনি সিঙ্গেল মাদার, তো ওনার মেয়ে রয়েছে এবং উনি দুইজনেই আনসেফ ফিল করছেন যে ঢাকা শহরের রাস্তায় বের হতে। তো উনি ওনার যে স্ট্যাটাসটা ওটা পড়ে মনে হলো যে ট্রমাতে চলে গেছে। তো উনি এত স্ক্রল করেন ফেসবুক, এবং আপনি নিজেও এত স্ক্রল করেন ফেসবুক যে আপনি সবসময় মনে হচ্ছেন যে বাংলাদেশ পুরো বুঝি শেষ। হ্যাঁ, তো এই কারণে ভাবি যেহেতু ট্রমাতে চলে গেছে, তো ভাবির সাথে আর অত তর্ক করতে গেলাম না। আমি যেটা করলাম, আপনি এই যে বোকার মতন আমার এই ভিডিওটা দেখছেন, কিন্তু আমি কিন্তু আপনার কোনো ভিডিও দেখছি না এই গত 2-3 দিন ধরে, বা পোস্ট দেখছি না। কারণ আমি ফেসবুকের হোম পেজে যাওয়া বন্ধ করে দিয়েছি, রিল দেখাও বন্ধ করে দিয়েছি, কারণ ওইটা আলাদাভাবে আমাকে অস্থিতিশীল করে ফেলছে। তো এটা আমি কিভাবে পেলাম সেটা বলছি এখন, যে আমাদের এখানে একটা চার দোকান রয়েছে, জহির ভাইয়ের দোকান। জহির ভাইয়ের দোকানে আমি প্রায় 12-13 বছর ধরে বসে চা খাই। চিন্তা করা যায়, 12-13 বছর ধরে বসে চা খাই জহির ভাইয়ের দোকানে। তো জহির ভাইয়ের নাই কোনো মোবাইল সেট, নাই কোনো ফেসবুক অ্যাকাউন্ট। হ্যাঁ, উনি সিম্পল চা বানান এবং চার দোকানে যারা বসেন তারা কথাবার্তা বলেন, ওইটাতে উনি একটা ইমেজ পান বাংলাদেশে, এবং সেই ইমেজটার ভিতরে ফেসবুক দেখার মাধ্যমে আপনি এত বড় ইমেজ পান। ফেসবুক দেখার কারণে এত বড় এত বড় ইমেজ, ভর্তি ভর্তি এতগুলা ডেটা আপনার মাথায় যায়। আর জহির ভাই চার দোকানে মানুষের কাছ থেকে শুনে যে ইমেজ পায় বাংলাদেশ সম্পর্কে, সেটা এতটুকু একটা ইমেজ। এটা তার জীবনে অত কঠিন প্রভাব ফেলবে না, তাকে অস্থিতিশীল করে না। সে চা বিক্রি করে, টাকা ইনকাম করে, বাজার করে, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে, একটু টিভিতে গান বাজনা শুনে, নাতনিদের সাথে একটু, নাতি নাতনি আছে তাদের সাথে একটু সময় কাটান, এই তো তার সুন্দর জীবন। তো কিন্তু উনি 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 ফোন সেট, ওনার ছেলে ফোন সেট ইউজ করে, ফেসবুক আইডি আছে, কিন্তু তাকে আমি সায়েন্টিস্ট বলি। তো সায়েন্টিস্টের আছে, কিন্তু জহির ভাই কোনো সময় মোবাইল ব্যবহার করতে চান না। তো আপনার এই নিজেকে অস্থিতিশীল নিয়ে যাওয়ার পিছনে কারণ, সায়েন্টিফিক কারণ একটা বলি। আমাদের মস্তিষ্কে যে নিউরনগুলো রয়েছে সেগুলো, ধরেন এই যে আমার চুলগুলো আর একটা নিউরনের মতন এতগুলো, তো এইগুলাতে অনেক ডেটা থাকে। তো এখন আপনি নিউজ ফিড দেখতে দেখতে, ফেসবুকের হোম পেজে দেখতে দেখতে এত ইনফরমেশন, মিস ইনফরমেশন পান, এবং যেটা দরকার ইনফরমেশন সেটাও পান, এত এত পান, ওগুলা হলো ব্রেনের সেলগুলো দখল করে রাখে। তো আপনি নিজেকে নিয়ে ভাববেন কখন? আপনি কখন টাকা ইনকামের বৃদ্ধির রাস্তা খুঁজবেন কিভাবে? আপনি করবেন চাকরি, আপনি করবেন না ব্যবসা, আপনি করবেন চাকরি, আপনি করবেন না ফার্মিং। তো আপনি তো উৎপাদনশীলমুখী মানুষ হয়ে উঠছেন না। আপনি টাকা পয়সা লাগবে, নিজেকে সময় দিন, নিজের কাজের তরিকা বাইর করেন। আপনি সুস্থ থাকাটা খুব জরুরি। আপনি সুস্থ মানে পুরো বাংলাদেশ সুস্থ। তো এই যে অসুস্থ পরিবার, অসুস্থ মানুষ একটা দেশের জন্য কখনোই ভালো না। তো আপনি যে ফেসবুকে বড় বড় কথা লিখছেন দেশ নিয়ে, এই নিয়ে, আপনার নিজের জায়গাটাই তো ঠিক নেই, কারণ আপনি নিজেই অস্থিতিশীল। তো মজার গল্প দিয়ে শুরু করে সিরিয়াস কথাতে চলে গেছি। জীবনে মজা করতে হবে, গান শুনতে হবে। আমরা কবিতা লিখি, আমরা সিনেমা বানাই, আপনারা সিনেমা দেখেন, কবিতা পড়েন। তো এই তো জীবন। শুভরাত্রি, টাটা।